আমরা সকাল সকাল, এখন বাজে আটটা তেতাল্লিশ, আমরা এখন সকাল সকাল বসে গেছি চা নিয়ে, আর সবাই ঘুমাচ্ছে। চা বিস্কুট খেয়ে মার কিছু মুদি সদাইয়ের দরকার ছিল, মা ঘরে কাজ করছিল, আর আমি গেছিলাম মুদি সদাইগুলো নিয়ে আসতে। মুদি সদাই তো আমার নেওয়া হয়ে গেছে। এরপর এসছি আমি এই দোকানে দুধ নিতে, কারণ আজকে আমাদের সন্ধেবেলা বানানো হবে পাটিসাপটা পিঠে, তাই এসছি দুধ নিতে। সদাই সব করে দিয়েছি, এখন যাব হচ্ছে শিয়ালদা। আমরা চলে এসেছি এখন বেলঘরিয়া স্টেশনে, ওভারব্রিজ ক্রস করে এখন যাব দুই নম্বর প্ল্যাটফর্মে।
আমাকে ওই গ্রামের একটা রাস্তা চিনিয়ে দিয়েছে, সমস্ত রাস্তা চিনিয়ে দিয়েছে, এখনো মনে আছে কোথা থেকে কোথায় বেরোলে।
আমাদের শিয়ালদা যে কাজের জন্য এসেছিলো সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছিলাম লস্যি খেতে। কাজকর্ম সব কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমাতে পারছিস না?
এবার ওই বেবি মম
কি বেবি মা মন্টি, ওই যে ডাঙ্কি হচ্ছে, ডাঙ্কি দেখ, পচা সিনেমাটা।
বেবি
নে নে, তুইও ঘুমাসনি, তুইও দেখছিস বসে বসে।
আমি বসে বসে আমি
খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমা। আমরা এখন পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা।
বানা দুধ পুলি বানা, দুধ পুলি।
হুম ঠিক। হচ্ছে ক্ষীর রান্না। এই আজকে আমাদের হবে পাটিসাপটা পিঠা। তুমি এক আমাকে এটা তুলে দেবা, মানে ও তো তুমি তো ক্ষীর এখন এ করবা, ক্ষীরটা করে তারপরে রেখে দিও। এরপর আমি বেরিয়ে গেছি সায়ন্তনকে মাঠ থেকে আনতে যাব বলে। আগের দিনের মতনই ভাই ওকে মাঠে দিয়ে এসছে খেলার জন্য, এবার ওকে আনতে যাচ্ছি। সন্ধে হয়ে এসছে। বাড়িতে থাকলে তো প্রতিদিনই বিকেলবেলা ও খেলতে যায়, আর এখানে এসে ভাইয়ের ফোন ঘাঁটছে করছে, সেজন্য ওকে মাঠে দিয়ে এসেছে। মাঠে অনেক বাচ্চাই খেলাধুলা করে। ওকে নিয়ে এখন যাব বাড়িতে।
মামা বাড়িতে, বাড়িতে।
হ্যাঁ, বন্ধ করে দিই কেন লাইটটাকে?
এইটা হয়ে গেছে আমার পায়ে।
এখন আমরা সবাই মিলে বসে গেছি রামধনু দেখতে। সবাই লাইন বাই লাইন বসে পড়েছে। ওর বিরক্ত লাগছে সিনেমা দেখতে। এখন বাজে ছটা তেতাল্লিশ, আর মা বসে গেছে এখন চা নিয়ে।
বাইরেটা কমে গেছে তো।
গুলো সস নিল। আরে চলে আয়। এটা কি আলুর চপ আর বেগুনি?
হ্যাঁ, যে আলুর চপ খাবে আলুর চপ খা, যে বেগুনি খাবে বেগুনি খা।
আর এটা হচ্ছে সিঙ্গারা।
সিঙ্গারা। সব পড়বে এবারে বাইরে, সব বাইরে পড়বে, মুড়িতে দিয়ে দে,
আমার কোলে যদি পড়েছে।
ওই ওই পাশে বস।
বাটিতে দিয়ে দে একজনকে।
তাড়াতাড়ি কি
আমরা কেউ মুড়ি খাবো না।
নটাকি এই পাশে আসো।
পাপাইকেই তো দিলি না, তোরাই তো খেয়ে নিলি।
সব খেতে থাক না।
ওই বাড়িটা ফাঁকা।
আলু চপটা কিন্তু হেভি বানিয়েছে বল।
হুম,
বাবার প্লেটটা দাও, প্লেটটা দাও।
কি তেলে ভাজা যত দাও, ওর তো যত।
তোমরা মিষ্টি খেয়ে নাও দুজনে।
আমরা তো চা বিস্কুট খাওয়ার পরে চপ খেয়েছি। এবার মা আর বাবা খায়নি, ওদের জন্য ভাই নিয়ে এসেছিলো মিষ্টি। মা সন্ধে টন্ধে দিয়ে এসে তারপরে বাটাতে বসেছে পাটিসাপটা পিঠা। এর আগেই মা দুপুরবেলায় যে ক্ষীরটা এবং গোলাটা তৈরি করার থাকে সেটা মা তৈরি করে রেখে গেছিলো। মাকে আমি বলেছিলাম যে ফার্স্টটা তুমি তুলে দিও, তারপরেগুলো আমি করব। না, ফার্স্টে যে পিঠাটা রেডি করা হয় সেটা প্রচণ্ডভাবে কামড়ে ধরে রাখে, ওটা তুলতে গেলে ভেঙে টেঙে যায়। সেই জন্যই মাকে বলেছিলাম তুমি ফার্স্টেরটা তুলে দিও। এর আগে মাসি বাড়িতেও যখন পিঠাটা করেছিলাম তখন আমিও মাসিকে বলেছিলাম তুমি ফার্স্টেরটা তুলে দাও, তারপরেরটা আমি তুলে নেবো। তো যাই হোক, মা কয়েকটা করেছে, করার পরে চলে গেছে। আমাদের দুই প্লেট পিঠা রেডি, পাটিসাপটা পিঠা। এ তোরা খাবি?
না, দুই আর এক।
তো খাওয়াই না লোক না।
পিঙ্কিকে দেবো।
এই যে আমার পাটিসাপটা পিঠা আমি খেয়ে নিচ্ছি, তোরা গন্ধ শোক। এরকম কে করে? ইস, এটা আবার কি টাকার নাচ? কোথাকার নাচ এটা? বাবা,
ওই সাবারিয়া নাচ, সাবারিয়া।
এই মাই দেখ।
পচা নাচ কেউ দেখে না, মানে সে পাগলি না নাচে না ওইরকম পাগলি।
এটাই ভালো দেখাচ্ছে।
আমার চোখ বন্ধ করে পড়লো চেয়ার থেকে। এটা কি?
আমাকে আজকে বিনুনি করে দেবো।
হ্যাঁ, এই একজনকে বসা হয়েছে চুল আঁচড়ানোর জন্য, পাগলি হয়ে ঘুরে বেড়ায় শুধু ও।
বিনুনি। বিনুনি করব আমি, বিনুনি করব কিন্তু আজকে বিনুনি করে দেব।
হ্যাঁ হ্যাঁ,
কি খুঁজিস? চিরুনি, বড় ফাঁকা চিরুনি, বড় ফাঁকা চিরুনি কোথায় রাখছি যেন?
ওই সবুজ রঙের চিরুনিটা।
দেখ তো, ওই যে একটা প্লাস্টিকের মধ্যে নাকি, ওই প্লাস্টিক
রেডি। কেমন লাগছে দেখে নে।
তুলে ওইটার মধ্যে নাকি,
ভালো লাগছে, ভালো লাগছে।
কোথায় কোন
নইলে কিসের উপর ছিল?
এই তো তুই দেখতে পাবি না ছোট। মেয়েকে বেনুনি বেঁধে দেওয়ার পর তারপর আবার বোনকে চুল আঁচড়ে দিচ্ছিলাম, ওকেও দুটো বেনুনি বান করে দিয়েছি। তুই ঘুমাতে যাবি না?
বোঝাই যাচ্ছে,
ঘুমাতে যাবি না? ওইখানেই থাকবি? ঠিক আছে থাক।
বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এগারোটা বারো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখ না ফোন নিয়ে বসে আছে। চলো টাটা। আমার তো পিঠা খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, আমি ওই জন্য আর কালকে রাত্রেবেলা রুটি কিছুই খাইনি। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।